হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম চমৎকার একটা প্রচুর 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 ঘেরে গাউন নিয়ে। আমি যে ড্রেসটা পরেছি এটা দেখেন এত ঘের, আমি পুরোটা ধরতে পারছি না, এত পরিমাণ ঘের এটা মাশাআল্লাহ। প্রায় 600 ইঞ্চি ঘেরের মধ্যে আছে। আর এই ড্রেসটার অনেকগুলো কালার আছে, কালার ডিজাইন দেখে দিব। এইটা হচ্ছে আপনারা ভালোবাসা দিবস, বসন্ত, ঈদ, প্রত্যেকটা উপলক্ষ, ওয়েডিং সিজন, মোট কথা অনেকগুলো উপলক্ষে পরার মতন একটা ড্রেস আমরা নিয়ে আসলাম এবং কালারগুলো সেভাবে করে রেডি করা হয়েছে। প্রত্যেকটা ওকেশনের জন্য আলাদা আলাদা করে কালার কম্বিনেশন করা হয়েছে। যার যে কালারটা ভালো লাগবে নিতে পারবেন। আমি ড্রেস দেখাতে থাকি এবং ডিটেলস বলতে থাকি। ড্রেসটা খুব সুন্দর একটা নেট জর্জেটের মধ্যে থাকবে। আর এটার মধ্যে কি কি আছে আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনাদের জন্য ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ অবশ্যই 80 টাকা, ঢাকা সিটি বাইরে কিন্তু 150 টাকা। যেখান থেকে অর্ডার করবেন অবশ্যই কিন্তু অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো অর্ডার কনফার্ম করা হবে না। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছি সেটা খুবই সুন্দর একটা ইয়েলো, অ্যান্ড এটা হচ্ছে একদম মাস্টার্ড ইয়েলো টাইপের একটা কালার, অ্যান্ড একদম কাঁচা হলুদের মিক্সড একটা যে কালার, মাঝামাঝি একটা কালার থাকবে। যদিও এটা একদম কাঁচা হলুদ দেখা যাচ্ছে, কাঁচা হলুদের মতোই, মানে কালারটা আপনারা এক্স্যাক্টলি যেমন দেখতে পাচ্ছেন তেমনই পাবেন। খুবই সুন্দর। এটা নেকটা থেকে শুরু করে কোমর পর্যন্ত কিন্তু স্মোকি করা আছে, স্মোকি করা আছে। সো এটা আপনার 42-44 বডি পর্যন্ত কিন্তু ইজিলি পড়তে পারবেন, ঠিক আছে। আর এটার সবচেয়ে ছোট যে আপনার বডি সাইজটা হবে সেটা হচ্ছে 34, 34 থেকে 44 পর্যন্ত বডি কিন্তু ইজিলি এটা পড়তে পারবেন। এন্ড এই ড্রেসের মধ্যে কি কি আছে আমি একটু দেখাই দিই। এই দেখেন, এটার মধ্যে একটা ফল প্রিন্ট আছে যেটা নাকি খুবই সুন্দর, মনে হবে যেন সার্ভাস কি স্টোন বা হচ্ছে ডিএমসি পাথর দিয়ে কাজ করলে যেই ধরনের মনে হবে ঠিক ওরকম মনে হবে পাথর বসানো। অ্যাকচুয়ালি এগুলো পাথর বসানো না, বাট এত সুন্দর একটা প্রিন্ট করা হয়েছে তাতে মনেই হবে যে এগুলো পাথর বসানো। কিন্তু এই ড্রেসটা যদি পাথর দিয়ে বসানো থাকতো তাহলে এই ড্রেসটার প্রাইস হতো মিনিমাম 5 থেকে 7 হাজার টাকা। বাট আমরা এটা আজকে একদম চিপ রেটে দিব বা পানির দামে দিব আপনাদেরকে। এবং এটা স্লিপটা কিন্তু প্রায় আপনার হচ্ছে 3 কোয়ার্টার বা আমার মতো হলে 4 কোয়ার্টার হয়ে যাবে। আর এখানে খুব সুন্দর করে একটা স্মোকি ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে বসন্তের জন্য বা ওয়েডিং সিজনে গায়ে হলুদে পরার জন্য কিন্তু নিয়ে নিতে পারেন। আর এটা ফ্রন্ট ব্যাক কিন্তু সেম ভাবে থাকবে। আর এটা লং হচ্ছে 52 থাকবে, ঠিক আছে। লং পেয়ে যাবেন 52। এটার সাথে কিন্তু খুব সুন্দর একটা ওড়না থাকবে। এটা ওয়েস্টার্ন হিসাবেও কিন্তু পড়তে পারবেন, আমি যেভাবে পরেছি সেভাবে। আবার আপনারা যদি চান এটাকে হিজাবি গাউন যা পরা আছে পড়তে চান, হিজাবি যারা গাউন পরেন নর্মালি তারাও কিন্তু এটা নিয়ে পড়তে পারবে। দেখেন খুবই সুন্দর, আমি ক্লোজলি আরো আপনাদেরকে দেখিয়েছি, প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। খুবই স্মার্ট একটা কোয়ালিটি ড্রেস, বাট হচ্ছে কালার কম্বিনেশন গুলো অনেক সুন্দর, দাম পাবেন একদম কমে। তো যার নাকি এই কালারটা ভালো লাগবে এটা নিয়ে নেবেন। আমি ঘেরটা একটু আবার দেখাই দিই আপনাদেরকে। দেখেন ঘেরটা, এই ভাই এখান থেকে একটু ঘেরটা ধরেন তো, একটু এদিকে আসো। মানে এটা ঘের দুইজনে ধরলে মনে হয় শেষ হবে না। দেখেন ভিতরে কিন্তু ইনার সেট করে দেওয়া আছে, এই পাশে যাবার। এই দেখেন ঘেরটা, মানে ঘের প্রচুর, 600 ইঞ্চি ঘের বলেছি, সেই ঘেরটাই থাকবে। আর এটার ভিতরে কিন্তু ইনারটা সেট করে দেওয়াই আছে, ঠিক আছে? ইনারটা কিন্তু সেট করে দেওয়াই আছে। সো ফার্স্ট ওয়ান কালারটা শেষ করলাম, এবার আমি সেকেন্ড কালারে চলে যাব। সেকেন্ড কালারটা থাকবে হচ্ছে খুব সুন্দর, মানে প্রত্যেকটা কালার কম্বিনেশন মানে অনেক অনেক দারুণ। আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে সাথে থাকুন। আর প্রাইসটা শুনলে তো মাথায় হাত দিবেন যে এত কম প্রাইসে কিভাবে এই ড্রেস হয়, এত কম প্রাইসে কিভাবে এই ড্রেস হয়। এটা দেখেন খুব সুন্দর একটা সি গ্রিন টাইপের পেস্ট কালার, একদম ফুল সি গ্রিন না, বাট সি গ্রিনের সাথে পেস্ট কালার কম্বিনেশন যে কালারটা এক্স্যাক্টলি আপনারা মোবাইলে যা দেখতে পাচ্ছেন সেটাই কিন্তু পেয়ে যাবেন। যার এই কালারটা ভালো লাগবে এটাও কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। এটা কিন্তু মানে একদম পার্টি ড্রেস হিসাবে আপনারা পরতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু পার্টি ড্রেস হিসাবে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। আমার পরাটা কিন্তু পার্টি ড্রেস হিসেবে ঈদের জন্য নিয়ে নিতে পারেন। সাথে কিন্তু একটা ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, দেখেন খুবই সুন্দর। এই কালারটা যার ভালো লাগবে এভাবে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। ওকে, নেক্সট কালারে চলে যাচ্ছে। আমরা কিন্তু উইদাউট লাইটিং এ ভিডিও করি, আমাদের এখানে যা দেখতে পাবেন আপনারা কিন্তু ঠিক তাই পাবেন, ঠিক আছে? কারণ আমরা অতিরিক্ত লাইট দিয়ে ড্রেসের কালার কম্বিনেশন চেঞ্জ করে বা হাই কোয়ালিটি দেখানোর চেষ্টা করে মানে আপনাদের ফেক কোনো কিছু আমরা দিতে চাই না, ফেক কোনো কিছু আমরা দিতে চাই না, একদম যা দেখবেন অথেন্টিক অরিজিনাল পাবেন। এন্ড এটা হচ্ছে সবার প্রিয় ব্ল্যাকটা, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকটা, ব্ল্যাকের মধ্যে গোল্ডেনটা কিন্তু খুব সুন্দর করে ফুটেছে, দেখেন ব্ল্যাকের মধ্যে কিন্তু গোল্ডেনটা খুবই সুন্দর ফুটেছে। এটাও কিন্তু পরলে মনে হয় অনেক স্টাইলিশ এন্ড অনেক মানে খুবই সুন্দর লাগতো এটা, দেখেন ওয়াও। এটা কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার। এটা গ্লেজটা কি, আমার মনে হয় ব্ল্যাকটা একদম ফাটাফাটি। ব্ল্যাকটাও আপনারা নিতে পারেন আর সি গ্রিনটাও নিতে পারেন। যারা একটু বেশি গর্জিয়াস কালার করতে চাচ্ছেন তারা কিন্তু আমার গায়ে যে ম্যাজেন্টার আছে সেটাও নিতে পারেন, ঠিক আছে? এটার সাথে ওড়না আছে এই যে। আর যারা নাকি অ্যাডভান্স ছাড়া অর্ডার করতে যাচ্ছেন দয়া করে তারা কিন্তু আমাদের পেজ থেকে অর্ডার করার প্রয়োজন নেই, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া অর্ডার কনফার্ম করি না, ঠিক আছে? এটা হচ্ছে কালারটা ছিল। এরপরে আরেকটা কালার দেখাবো। প্রথমে যে একটা দেখেছিলাম এটা হচ্ছে একদম ডার্ক একটা পেস্ট কালার, এটা হচ্ছে একটা লাইট পেস্ট কালার, ঠিক আছে? এটা হচ্ছে লাইট একটা পেস্ট কালার, দেখেন এটা একটা লাইট পেস্ট কালার, এটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালার কম্বিনেশন অসাধারণ সুন্দর, দেখেন অনেক কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু সেটাই নিয়ে নেবেন। আর আমি যেটা পরেছি ওইটাও কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। এই যে আমাদের YouTube channel, Facebook ID and TikTok প্রত্যেকটা জায়গায় কিন্তু ঈদ কালেকশন গুলো আপনার হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি। আর অবশ্যই হোলসেল অ্যাভেলেবেল আছে, হোলসেলের জন্য আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, হোলসেলের সুব্যবস্থা আছে। আর যারা নাকি খুচরা নেবেন এক পিস দুই পিস, তাদের জন্য তো সুবর্ণ সুযোগ, কারণ আপনারা পানির দামে পেয়ে যাবেন আমাদের কাছে এগুলো, ঠিক আছে? খুবই সুন্দর এই কালারটাও। এন্ড আমি যেটা পরেছি এটাও কিন্তু একটা কালার, যার এটা ভালো লাগবে এটাও কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে?
এটাও কিন্তু একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারেন। তো এই ড্রেসটার প্রাইস মাত্র আপনাদেরকে দিব 850 টাকায়। 850 টাকায় এত সুন্দর ড্রেস, এটা কিন্তু কল্পনা করা যায় না। এত সুন্দর 52 লংয়ের 600 ইঞ্চি ঘেরের এত চমৎকার একটা গাউন, যেটা নাকি আপনারা পেয়ে যাবেন মাত্র 850 টাকায়, শুধুমাত্র আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আর হচ্ছে টিকটক আইডি থেকে। এটা আমাদের পক্ষ থেকে ঈদের জন্য অগ্রিম শুভেচ্ছা। ঈদ এখন অনেক দেরি আছে, বাট আমরাই সর্বপ্রথম অফার দিয়ে শুরু করলাম, আপনাদেরকে ঈদের ড্রেস দিব। তো আজকে পর্যন্ত, নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।